আসসালামু আলাইকুম, আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা ম্যাথ সমাধান করব, অনার্স দ্বিতীয় বর্ষ ক্যালকুলাস টু চ্যাপ্টার দুইয়ের এ উদাহরণ পাঁচ। বলা আছে ওয়াই সমান টেন এক্স বক্ররেখার এক্স সমান পাই বাই ফোর বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। তাহলে আমাদের একটা বিন্দুতে একটা বক্ররেখার বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করতে বলছে। তাহলে এটা এখন আমরা কি করব, সমাধান করব। তাহলে সমাধান সমাধান তাহলে ওয়াই কে যদি আমরা একবার অন্তরীকরণ করি তাহলে হবে ওয়াই ওয়ান সমান টেন এক্স এর সূত্র হইতাছে অন্তরীকরণের sec square x, tan x এর সূত্র কি সেক স্কয়ার এক্স। এখন এটারে আমরা আবার অন্তরীকরণ করব, ওয়াই ওয়ান এর অন্তরীকরণ হইতাছে ওয়াই টু সমান এটা x to the power n, এটাকে আমরা এরকম চিন্তা করতে পারি sec x মানে sec x এর উপর হোল স্কয়ার চিন্তা করতে, তাহলে এটাকে আমরা x দেবো, x to the power n, সূত্র কি পাওয়ারের পাওয়ার সামনে পাওয়ার থেকে এক বিয়োগ, আর যেটা x না তার অন্তরীকরণ করলে কি হবে sec x এর সূত্র হইতাছে sec x into tan x। তার মানে এটাকে অন্তরীকরণ করলে আমরা কি পাবো two sec x into sec x into tan x, তার মানে এটার অন্তরীকরণ হবে টু sec x, আবার sec x এ করলে হবে sec x into tan x। আশা করি সবাই এই পর্যন্ত বুঝতে পারছেন। তাহলে ওয়াই টু থাকলো, টু থাকলো, sec x এখানে একটা এখানে একটা গুণ করলে হবে sec square x tan x। আমাদের অন্তরীকরণ করা শেষ। এখন আমাদের বলছে কোন বিন্দুতে x সমান পাই বাই ফোর বিন্দুতে, তাহলে x এর জায়গায় আমরা কত বসাবো পাই বাই ফোর বসাবো। লিখি x সমান পাই বাই ফোর বিন্দুতে ওয়াই ওয়ান, যেহেতু আমাদের বক্রতার ব্যাসার্ধ আমাদের ওয়াই ওয়ান এর মান দরকার, আবার ওয়াই টুর মান দরকার, তাহলে ওয়াই ওয়ান, তাহলে ওয়াই ওয়ান এর লাইন হইতেছে এটা, তাহলে এক্স এর জায়গায় আমরা পাই বাই ফোর বসাবো, সেক স্কয়ার এক্স এর জায়গায় পাই বাই ফোর, সেক পঁয়তাল্লিশ ডিগ্রি মান হইতেছে রুট টু, তারপরে স্কয়ার আছে স্কয়ার মানে টু, আর ওয়াই টু কত হবে তাহলে ওয়াই টু সমান, তার মানে এখানে আমরা এক্স এর মান বসাবো, ওয়াই টু লাইন তো এটা, তা এই এক্স এর জায়গায় আমরা কত বসাবো পাই বাই ফোর বসাবো, টু সেক স্কয়ার এক্স এর জায়গায় পাই বাই ফোর, টেন থাকলো এক্স এর জায়গায় কত পাই বাই ফোর, তাহলে টু সেক পঁয়তাল্লিশের মান হইতেছে রুট টু, স্কয়ার আছে স্কয়ার, টেন পঁয়তাল্লিশের মান হইতেছে ওয়ান, টু ইন্টু টু মানে হইতেছে ফোর। আমাদের ওয়াই ওয়ান আর ওয়াই টু নির্ণয় করা শেষ। এখন আমরা কি লিখবো, আমরা জানি বক্রতার ব্যাসার্ধ, উপরে মিশাই ফেলি, আমরা জানি আমরা জানি বক্রতার ব্যাসার্ধ ব্যাসার্ধ র সমান one plus Y one whole square whole to the power three by two, নিচে হইতাছে ওয়াই টু। এখন আমাদের মান বসায় দিতে হবে, সমান ওয়ান প্লাস ওয়াই ওয়ানের মান আমরা কত পাইছি টু, টুর B square whole to the power three by two, Y টুর মান পাইছি আমরা কত ফোর, ওয়াই টুর মান হইতাছে ফোর। তাহলে দুই দুগুণে চার, চারের একে পাঁচ, পাঁচের উপরে থ্রি বাই টু, নিচে হইতাছে ফোর। এখন এটাকে আমরা লিখতে পারি এরকম রুট ফাইভ তারপরে কিউব, নিচে হইতাছে ফোর। তাহলে তিনটা রুট ফাইভ মানে তিনটা রুট ফাইভ যদি গুণ করা হয় তাহলে কি হবে, দুইটা রুট ফাইভ মিলে হইতাছে ফাইভ রুট ফাইভ। তাহলে এখানে রুট ফাইভের উপরে কিউব মানে five root five divided four. এই ম্যাথ এখানে।